হ্যালো বন্ধুরা, কি করছো? দেখো কি গরম, কীরকম তুলে বসে আছি। দেখো এই যে আলু কাটছি। দেখো তোমরা কি করছো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, ভালো আছো, বাড়ির সবাই ভালো আছে। এই দেখো একটু মেকআপ মেকআপ লাগছে আমাকে আজকে, না কেন বলো তো? আমি রিলস বানিয়েছিলাম, তাই জন্য সেই জন্য একটু মেকআপ মেকআপ লাগছিলো। তো হচ্ছে দেখো এই যে আলু কাটতে এসেছি, আলু ভাজা করবো, একটু আলু ভাজা করব, ডিম একটু ভাজা করব, বুঝেছো বন্ধুরা? কী করছো সোনারা তোমরা? আজকে সানের ভিডিও দেবো না, আজকে তোমাদের বাড়িতে যে কি করছি সেটা দেখাবো। দেখো এই দেখাচ্ছি, দেখেছো আলু কাটছি। দেখো এখানে মেঘ মেঘ হয়েছে, রোদ্রু মেঘ ছায়রা। কালকে যেমন বৃষ্টি হয়ে গেছিলো, আজকে যে রোদ্রু। আলু যে কাটলাম, একটা আলু কেটেছি, এই দেখো আরও একটা, আরও দুটো আলু, এটা বাদ দিয়ে আর একটা আলু। তো আলুগুলো কাটবো, আর যে আলুগুলোকে একটু ভাজা করবো, তো তাই জন্য একটু ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, বুঝেছো? কি খিদে লাগছে জানো বন্ধুরা? তোমরা খেয়েছো সোনারা কলিজারা? বলো গো, খেয়েছো? ও সোনা মোনা চাঁদের কোনা, তোমরা কি করছো সোনারা? আমার ভিডিওগুলো দেখছো না কেন? আমি কি এত খারাপ ভিডিও বানাই? নিত্য নিত্য ভিডিও দেখো। আজকে এটা দেখলে, কাল ওটা দেখলে, কাল সেটা দেখলে, পরশু দিন এটা দেখলে। উফ ও দাঁড়া, পাটা তুলে পাটা মিলিয়ে দিলাম, পাটা কোন কোন করছে, বুঝেছো সোনাটা? পাটা মেলে দিয়ে দাঁড়াও। তোমরা কী করছো গো সোনা? আমার ভিডিওটা কেমন লেগেছে, এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, বুঝেছো? আর ভালো যদি লেগে থাকে এই ভিডিওটা, ওহো নখটা লেগে যাচ্ছে, ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার, বন্ধুদের কাছে লিঙ্ক পাঠিয়ে দাও, ঠিক আছে? সেই লিঙ্ক পাঠিয়ে দিতে থাকো তোমরা, আর আমি যতক্ষণ আলু কাটতে থাকি। তিনটে আলু কেটে নিয়েছি, দেখেছো? ওই ডিম দেখো, ডিম তিনটে, এই যে পেঁয়াজ একটা, ভাবলাম আর একটা আলু কেটে নিই, বুঝেছো? এই যে চারটে আলু কাটা হয়ে যাবে, আর একটু আলু কেটে দিই, বুঝেছো সোনারা? আলুটা ভাজা করতে হবে, খাবো, খিদে লাগছে ভীষণ।
আলুগুলো কীরকম কাটছি দেখো, কাটতে ভালো মতো পারি না তো, কীরকম সব আলু টালু কেটে যাচ্ছে, ভালো হচ্ছে না, চাপ করে দিচ্ছি। দাঁড়াও বন্ধুরা গো, দাঁড়াও, জলটা নিয়ে আসছি। জলটা নিয়ে আসছি। দেখেছো এই যে জলটা, আলুটা কেটে নিই। দেখো আলুগুলো যেখানে সেখানে কেটে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে জল নিয়ে আসি, জলে করে যে আলুগুলো দিয়ে দিলাম, আলুকে যে ভাজা করব। বাইরে মেঘ ভীষণ তো, সকালে তো একটু জল হয়ে গেল, এখন মেঘ হয়েছে। কাল থেকে জামা প্যান্টগুলো বাইরে দিয়ে রেখেছি, কাল থেকে জল এত হচ্ছে, মানে কি বলবো, আমার জামা প্যান্ট তুলতেও মনে থাকে না, সব ভিজে গেছে। এখনও অবধি গড়াগড়ি খাচ্ছে ওখানে, ভিজাগুলোকে নিয়ে এসে কী করব। কমফোর্ট দিয়ে ধুয়েছিলাম সুন্দর করে, সব জামাগুলো শেষ হয়ে গেল। আরও কিছুগুলো আছে দিতে মনে থাকে না, কোথায় মিলবো কী করবো জানি না। আলুগুলোকে যে কেটে নিয়ে ভাজা করবো বন্ধুরা। তোমরা খেয়েছো? সকালের এই যে এটা সকালের বানানো আলু ভাজা ডিম ভাজা, আলু ভাজা ডিম ভাজা করবো সকালে, এটা সকালে খাবো। পড়ে যাচ্ছে হাত থেকে, যেন কে আসবে কি জানি। হুম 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 যত কাটছি বন্ধুরা শেষ হতে যাচ্ছে না। হুম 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 হয়ে গেছে।
ভালো করে না ধুলে বালুগুলো না, এই দেখো বন্ধুরা, দেখেছ? এই দেখো, এই আলুগুলো দেখাচ্ছি দাদা তোমাদেরকে। দেখো আলুগুলোকে কেটেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমগুলোকে একটু জলে ডুবিয়ে নেই, হয়ে যাবে। পেঁয়াজটাকে একটু কেটে নেই। দেখেছো বন্ধুরা, পেঁয়াজগুলোকে একটু কেটে দিলাম। দেখেছো, পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এই যে পেঁয়াজগুলোকে কাটলাম, হয়ে গেছে। এবার কী করবো বলো তো বন্ধুরা, এখন থাকলো একটু হলুদ। ও চোখ জ্বালা করছে রে পেঁয়াজগুলো কাটতে বন্ধুরা। এই দেখো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, আর একটু লবণ দেবো। দেখেছো, দিয়ে যে মাখাবো, দাঁড়াও। ও চোখটা কি জ্বালা করছে। হয়ে গেছে কমপ্লিট এগুলো। এবার ভাজবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো গ্যাসটা ধরালাম, এবার আলুটা ভাজবো। ওহো, এটাকে একটু সরিয়ে দেই। আলুটাকে ভাজবো, দেখাচ্ছি তোমাকে, ভালো করে ভাজবো গো। ভাজাটা দেখাবো কীরকম ভাজি আলুটা। কাল থেকে পেঁয়াজটা যে কেটে রেখেছি কীরকম দেখো। আমি যে কি করি মনে থাকে না এগুলো, একটা কেটে রেখে আর একটা খোঁজ করি। তা দেখেছো সোনারা কি গরম।
এই দেখো ডিমগুলো জলে রেখেছিলাম, এবার যে এখানে এর ওপরে একটু রেখে দিই, দেখতে পারবে না কোথায় রেখেছি, তো হোক হয়ে গেল কড়াটা। দেখেছো বন্ধুরা? পেঁয়াজগুলোকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, জানো যে হলুদের গুঁড়ো ওই যে হয়, এটাতে এ করবো ভাজা, মানে ডিমটাকে ফাটিয়ে নেব। কেন বলো তো ফাটিয়ে নিচ্ছি কেন? গ্যাসটা গরম হয়েছে কড়াটা গো। আর এটা ডিমটাকে ফাটিয়ে দিই, দাঁড়াও এটাকে এই করে ধরে রাখি। এইবার ডিমটাকে একটা ফাটালাম, দুটো ডিম ফাটাই, তিনটে নিয়েছি কিন্তু একটা ডিম আমার লাগবে, কি বলতো, একটা ফানি ভিডিও করার জন্য একটা ডিম লাগবে, বুঝেছ? তাই জন্য এ বাবা পড়ে যাচ্ছে, তাই জন্য ওটাকে রাখলাম, ভিডিও বানাবো। দেখেছো বন্ধুরা নুন হয়েছে নাকি দেখলাম এরকম করে, ঠিক আছে তো হয়ে গেছে। লঙ্কার গুঁড়োটাকে চাপাটা লাগিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এই দেখো কড়াতে দেখেছো? এই দেখো ডিমটাকে লঙ্কার গুঁড়ো, হলুদের একটু গুঁড়ো আর নুন দিয়েছি, দিয়ে একটু মানে কি বলবো ম্যারিনেট করে নিয়েছি। দেখো ডিমটাকে ভাজবো, হয়ে গেছে। এই দেখো গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে। এই দেখো ডিমটাকে এরকম করে একটু সরিয়ে সরিয়ে দেবো। হ্যাঁ দেখেছো বন্ধুরা আমার ডিমটা কীরকম ভাজা হচ্ছে দেখো, দেখেছো ভাজা হচ্ছে ডিমটা। তেলটাও দেখো, তেলটা একটু দিয়ে দিই, গ্যাসটা তো অনেকটা কমে গেছে। ওহো, তেল শুধু ঢালতে গেছে, তেলগুলো কোথায় চলে যাচ্ছে তা কি জানি। এতগুলো তেল দিলাম বন্ধুরা, তবুও দেখো তেলগুলো কড়ার মধ্যে নেই, সব শেষ হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার ডিম ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু কত সুন্দর দেখতে লাগছে দেখো, দেখেছো? কেটে দিই, তিনটা করে দিই, কেটে পিস পিস করে দিই, দেখেছো? পেঁয়াজের ভাজ মানে কেটে রেখেছি, পেঁয়াজগুলো এখানে আছে, দেখেছো? দেখেছো বন্ধুরা? এই দেখো আমার ডিমের ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো এখানে থাকো, এই ডিমের ভাজাটা হয়ে গেল, এখানে থাকো। আর তেল একটু দিয়ে দিই। ওহো কত তেল পড়ে গেল, ওহো কোনো প্রবলেম নেই। এই দেখো আলুগুলো এই যে ভেজে রেখে মানে কেটে রেখেছি। বাপরে জলটা একটু বেরিয়ে দিই।
এই জলের এটাকে এখানে দেখো বন্ধুরা, জলে দিলাম, সর পড়ে গেছে গো। হ্যাঁ, জলটা লাগবে না, এখানে জল আছে ব্যাস। দেখেছো বন্ধুরা? দেখেছো বন্ধুরা? আমি তো হচ্ছে দেখো বন্ধুরা, এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে, হয়ে গেছে আমার আলু ভাজা। দেখো তুলে নিচ্ছি। পেঁয়াজ একটু কেটে দিয়েছি, পেঁয়াজ একটু কেটে দিয়েছি আলু ভাজা করে। দেখেছো বন্ধুরা? একা খাবো তো, একা খাবো, যে আলু ভাজা একটু বেশি করেছি। আর আলু ভাজা একটু বেশি করেছি কেন, সন্ধেবেলা একটু মুড়ি খেতে হয়। এই দেখো আলু ভাজা ডিমের ভাজা, দেখো দেখেছো আলু ভাজা ডিমের ভাজা হয়ে গেছে অটোমেটিক। তো আমার এই মেনু এরকম হয়ে গেল, ঠিক আছে। দেখলাম এটা মানে কী বলবো, মুড়ি দিয়ে খাবো সন্ধ্যেবেলা, একটু মুড়ি দিয়ে খাবো রেখেছি, মানে এগুলো রাখবো একটু, ডিমটা খেয়ে নেবো, এটা থাকবে। তো এই দেখালাম। আমার এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলো, ঠিক আছে? ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো তাড়াতাড়ি, বন্ধুদের কাছে লিঙ্ক পাঠিয়ে দাও, ঠিক আছে? তো এখন তাড়াতাড়ি চলে।